Pakistani dress, Pakistani ready dress, luxury dress, এগুলা শুধুমাত্র ঈদ উপলক্ষে আপনাদেরকে এত বড় ধরনের একটা অফার দিচ্ছি। ক্যামেরা ঠিক আছে কিন্তু দেখো, ক্যামেরা ঠিক আছে, আর সামনে ড্রেস সব অফার দিয়ে দিব আজকে ইনশাআল্লাহ। লাইভে থাকবেন। আর সাইজ আছে, আমার বোনরা চিন্তা করতে হবে না হৃদয় ভাইয়া সাইজ পাই না কেন, সাইজ আছে তো আজকে। আজকে পুরো প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে আজকে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যার যত সাইজ দরকার পেয়ে যাবেন। দেখেন ড্রেস, আল্লাহ, এই ড্রেস চোদ্দশো টাকা, বিশ্বাস করা যায়?
মাত্র চোদ্দশো,
বিশ্বাস করা যায় এই ড্রেস চোদ্দশো টাকা? দেখেন তো, দেখেন ঈদ উপলক্ষে ঈদের দিন পরবেন, ঈদের দিন রেকর্ড হয়ে যাবে যে পূর্ণিমা শাড়ির একটা ড্রেস পরলাম, ঈদ কাটালাম ড্রেস পরে, যে এত দামি ড্রেসটা এত কম প্রাইসে অফার দিয়ে। এই যে প্যান্ট, প্যান্ট আমি সবই খুলে দেখাবো আজকে। প্যান্টটা এটা, প্যান্টটা এটা রাবার দেওয়া থাকবে, প্যান্ট এটা, এবং অন্যরা দেখাই, এগুলো সব লাক্সারি ড্রেস, সব লাক্সারি ড্রেস। আজকে ইতিহাস রেকর্ড করবে ইনশাআল্লাহ। চোদ্দশো টাকা এই ড্রেস।
চোদ্দশো,
নাদিম ক্যামেরা খেয়াল করো, চোদ্দশো টাকা এই ড্রেস, ইতিহাস রেকর্ড করে দিব আজকে ইনশাআল্লাহ। আমার সাথে
এই সর্বনাশ, আজকে ইতিহাস রেকর্ড করবে জাহিদ ভাই, যে বাংলাদেশে এই প্রথম এত দামি দামি পাকিস্তান, অরিজিনাল পাকিস্তান।
কি করলাম রে? হ্যাঁ, সব পাকিস্তানি, সব পাকিস্তানি অফার দিয়ে দেব।
এই যে দেখেন ড্রেস দেখেন, মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস
ভাইয়া, ভাইয়া এই ড্রেসটা দেখাই না, এটা কি দিচ্ছি এটা ভাইয়া, কি দিচ্ছি এটা, কিভাবে সম্ভব আমার মাথায় খেলতেছে না যে কিভাবে দিচ্ছি।
কিভাবে সম্ভব হৃদয় ভাই? স্লিপ স্লিপটা দেখেন তো।
স্লিপে যে কাজ দিছে, কাজ করছে স্লিপের মধ্যে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস চোদ্দশো। ভাই ভাই আজকে ঘুমা ঘুমা স্বপ্ন দেখবে আমার বোনরা যে কখন সকাল হবে।
না স্বপ্ন না ভাই, স্বপ্নকে বাস্তব করে দিল আজকে।
পূর্ণিমা শাড়ি বাস্তব সবসময় করি আমরা, ঈদ আসলে তো অপেক্ষা দেওয়ার নাকি?
এই হৃদয় ভাই, এই হৃদয় ভাই, এটা কি
হ্যাঁ ভাইয়া, আচ্ছা এইটা তো দেখাবোই, এইটা তো দেখাবোই, কিন্তু এই ড্রেসটার জন্য তো আমার বোনরা সবাই পাগল।
হ্যান্ড ওয়ার্ক,
আল্লাহ ভাইয়া এটা কি, এটা কি ভাইয়া? এগুলো কি সব স্টোন? আল্লাহ, এগুলো তো আসলেই তো ডায়মন্ড, এটা চকচক করতেছে, সব হাতের কাজ এটা না?
এটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ।
লেমন কালারটাও তো সুন্দর ভাইয়া, পেস্ট লেমন কালার, স্লিপেও কাজ, এই যে স্লিপের মধ্যেও কাজ করা, স্লিপটার মধ্যেও কাজ করা।
স্লিপটা দেখেন, প্যান্টটা কিন্তু একবারে
ইনটেক তো সবগুলো আজকে, সবগুলো ইনটেক। আর প্যান্ট এগুলা ভাই কত দামি কাপড় হলে, কত দামি ড্রেস হলে এরকম ট্যাগিং করা আছে।
একবার সাত থেকে আট হাজার টাকার যে ড্রেসগুলো
ওনারা বলেন তো রেকর্ড ভাই, আমার মনে হয় না যে
ভাই, দোপাট্টা দেখেন না কি দিচ্ছে এগুলো
এটা পালের কাজ করা ভাই, পুরোটার মধ্যে, পুরো ওন্নার মধ্যে পালের কাজ। আল্লাহ, এই ওন্নার দামই তো আছে শুধু দুই হাজার টাকা, শুধু ওন্নার দাম। আর ড্রেস দিচ্ছি পুরোটা চোদ্দশো টাকা। এই তো ঈদের সালামি নাকি? ঈদের সালামি অফার মাত্র কত দিলাম?
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা অফার। আল্লাহ, এটা কি? এটা কালার কি?
আপনার ভালোবাসার মানুষটার জন্য।
আচ্ছা ওইটা, এটা দেখা যায়, এটা স্ট্যান্ডার্ড কালার। এই কালারটা পরলে রে যে পরবো রে পরিটার মতো লাগবো। ইস, এই ড্রেস যে বোন পরবো ওই দিনই পাঁচটা প্রপোজ পাবে ইনশাল্লাহ।
একবারে
আমি চ্যালেঞ্জ করলাম, এই ড্রেস সেই লাগবো, মাখন লাগবে এটা পরলে, সেই না? আল্লাহ কি করছে এটা?
সেই সেই
এটা প্যান্ট আর খুলবো না, প্যান্টটা এইভাবেই থাক।
দোপাট্টা অসম্ভব মাস।
দুপাট্টাটা ফয়সাল ভাই, আল্লাহ, এটা একটা বিয়ের শাড়ি ওড়না। এটা কি, কি এটা কি?
আসলে শাড়ি নাকি?
এটা আমার কাছে মনে হচ্ছে এটা শাড়ি ভাই, খুব সুন্দর। এটা তো ওড়না, কিন্তু এত গর্জিয়াস। আল্লাহ রে আল্লাহ, কাজগুলা কি করছে
দেখেন
ভাই, কলিজা লাগতেছে ভাই, কলিজা লাগতেছে ভাই যে এই ড্রেস যেত চোদ্দশো টাকায়।
দেখেন না, এই যে দেখেন, এই যে দেখেন, এখনো আছে অনেক কালেকশন, এক এক করে দেখাবো।
ইস ভাই রে ভাই রে ভাই, এটা কে পাবে, কে পাবে, কার ভাগ্যে আছে এই ড্রেস, কার ভাগ্যে আছে আজকের ড্রেসগুলা? আজকের অফারগুলা চোদ্দশো টাকার।
সর্বনাশ,
কি যে করলাম রে, এটা কি, এটা কি, এটা দেখেন তো, দেখেন তো সবাই কি দেখতেছি, এটা কি দেখতেছি?
কি করলো জাহিদ ভাই এগুলো?
এটা পাল স্টোন, এত সুন্দর সোনালি, যেটা জরি সুতার কাজ করা, নিচের প্যানেল, পুরো ড্রেসটা, এই যে স্লিপটা, আল্লাহ আল্লাহ, এগুলো পাকিস্তানি ডিজাইনার ড্রেস এগুলা।
ইতিহাস। স্লিপটা কি সুন্দর। ওরে হৃদয় ভাই,
এটা প্যান্টটা না, এটা প্যান্টটা, দুপাট্টাটা দেখাই, আল্লাহ পাগল করে দিব আজকে আপনাদেরকে।
সাত হাজার টাকা নাকি?
আজকে এটা তো সাত হাজার টাকা দামি ছিল, সেল প্রাইস ছিল সাত হাজার, এটা দিয়ে দিলাম কতটুকু কলিজা। ওয়েট করেন, ওয়েট করেন আপনারা, এত এত ই করে তো দিতে পারছে। এটা সবার জন্য, সব আপনাদের জন্যই। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। একটা ড্রেস আজকে বাদ দিতে পারবেন আমার বোনরা, একটা বাদ দিতে পারবে না।
একটা বাদ দিতে পারবে না,
আর যে বাদ দিবে ও কান্না করবে যে কেন বাদ দিলাম, কেন বাদ দিলাম।
আসলে কান্না করবে।
এত সুন্দর ড্রেসটা, এটা কি ওড়না? ওড়নাটা এটা আল্লাহ, দুপাট্টা সেই সুন্দর। ধরেন ধরেন, কি করেন একটু, এই তো সুন্দর সুন্দর। আমরা একা করলে হবে না, সবার কাজ করতে হবে।
হৃদয় ভাই এটা টক
এটা সেই সুন্দর, অনেক আনকমন। হ্যাঁ, এটা কি লাল বউ পড়বে?
একবারে টকটকা,
এটা তো লাল বউ পড়বে। আরে লাল বউ কই? এটা নেন, এটা নেন, অরিজিনাল পাকিস্তানি ড্রেস। ছয় হাজার দুইশো টাকা দাম ছিল এটার, এটা এখন মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো। লস করে দিলাম, যান যান, খুশি থাকেন, খুশি থাকেন, মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা।
এটা কি, এটা কি দেখেন কত সুন্দর, টিকো কত সুন্দর এটা।
কিন্তু অনেকটি
হ্যাঁ,
কিভাবে সম্ভব?
এটা আমাদের পক্ষেই সম্ভব একমাত্র। এই চোদ্দশো টাকা দিচ্ছি, এটা চোদ্দশো টাকা দিচ্ছি। এই যে ওড়না, এই যে ওড়না, মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো।
ভাই
স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, চোদ্দশো টাকা।
একবার ব্র্যান্ড ইনটেক কালেকশন দেখেন, এ এ
ভাই কলিজা লাগতেছে না ভাই?
অসম্ভব সুন্দর,
লাগতেছে না ভাই একদম ইনটেক ড্রেসটা? ইস রে, এটা এটা হচ্ছে পাকিস্তানি মোনা ব্র্যান্ডের, পাকিস্তানি মোনা ব্র্যান্ডের।
মাথা তো আজকে পুরাই নষ্ট।
এটা একদম পাকিস্তানের সব থেকে বড় ব্র্যান্ড, টপ ক্লাস ব্র্যান্ড, সেই ড্রেসটাই দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, এটা রস, রসমালাই নাকি? এটা রসমালাই সেই।
মধু মধু
ইস, মধুর দিন শেষ, এখন হবে সব রসমালাই। আল্লাহ, অরিজিনাল কুমিল্লার রসমালাই নাকি?
একবারে
অরিজিনাল খাঁটি জিনিস দিলাম মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকা। এই যে দেখেন না কি করলাম রে
ভাই। ভ্যালেন্টাইন, এই যে সেই
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, এটা কি, এটা কি দিচ্ছি এটা?
দেখেন দেখেন ভ্যালেন্টাইন ব্র্যান্ড, এটা
হ্যাঁ কি দিচ্ছি রে এটা? এটা কি মধু না? এটা মধু, মধু সেই।
মধু মধু ছয় হাজার পাঁচশো
এটা কত গর্জিয়াস না? চোদ্দশো। আগের দাম বাদ, আগের দাম বাদ, আমার বোনদের জন্য সব চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো যাক
আগের সব দাম বাদ। এই যে ওড়নাটা, এটা মাত্র চোদ্দশো টাকা আমার বোনদের জন্য। এই যে
হৃদয় ভাই, ব্ল্যাক ডায়মন্ড
ভাই, এটা আমি দিব না ভাই কাউরে, এটা দিব না ভাই, এটা সেই ভাই, এটা আমি রাখা দেবো, এটা কেউ দিব না, এটা কেউ দিব না।
দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন দিচ্ছেন, সব দিয়ে দেন। ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড,
এটা কি এটা? আল্লাহ, এটা কি? এটা কে পাইবো এটা? আল্লাহ, ইস রে ভাই, এই ড্রেসটা আমি দিব না ভাই কেউ ভাই, আমার মনটা চাইতেছে না ভাই।
প্যান্টটা আবার কন্ট্রাস্ট। ওরে মাশাআল্লাহ, প্লিজ থাক থাক, দিয়ে দেন দিয়ে দেন।
ইস, ড্রেসটা কি দিলাম, কি দিলাম ড্রেসটা দেখেন তো।
হৃদয় ভাই অনেক ভালো লাগছে, দিয়ে দিচ্ছি আমরা। দেখেন সম্পূর্ণ হ্যান্ড করেন কাজ করা।
আল্লাহ রে, আল্লাহ রে, এটা কার ভাগ্যে যাইবো আজকে আল্লাহ জানে, কে পরে এটা। হ্যাঁ
আচ্ছা হৃদয় ভাই, এটা কিন্তু ফোর পিস কালেকশন, এটা
কি দিলাম? হ্যাঁ, এটা তো ফোর পিস না?
বলে দিলে ভালো হয়। ইনারের কাপড় ফিক্স দেওয়াই আছে।
আমরা এটা কি ফোর পিস থাকবে? এটা ভিতরে আবার ইনারে কাপড়ও আছে, একটু দেখা দিব, দেখা দেই।
হ্যাঁ দেখা
এই যে ভিতরে ইনারে কাপড় আছে, এই যে ইনার ভিতরে শেষ।
তাহলে তো আমরা বেশি খুশি হবে আর মানে সামিজ পরার ঝামেলা শেষ।
আর সাইজ তো আছে না, অ্যাভেলেবল।
এটার প্যান্টটা কিন্তু আবার হোয়াইট মালান শেপের,
এটা পালের সাথে কন্ট্রাস্ট করছে।
এটা আবার
লাখো মেঘ। এই যে ওন্নাটা, ওন্নাটা দেখেন, ওন্নাটা দেখেন,
এই সেই ভ্যালেন্টাইন অসাধারণ। হৃদয় ভাই,
সেই লাগবে এটা পরলে। দেখেন তো কি এগুলা দিতেছি আজকে চোদ্দশো টাকাতে।
লাভ করলে আপনাদের চেক করবো, লস করলে আপনাদের চেক করবো।
এটা সুযোগ করে দিলাম, আমার বোনদেরকে সুযোগ দিয়ে দিলাম। এই ড্রেসও চোদ্দশো। সব হচ্ছে সব কাজ করা, এই যে সব কাজ করে এগুলা, এগুলা প্রত্যেকটা কাজ করা।
মাত্র চোদ্দশো টাকা এটা,
আর এগুলো ফোর পিস, লাখো সুতা, স্টোন, সব পাকিস্তানি ড্রেস। এই যে এটা হচ্ছে গিয়া ওন্না, কি শিখতেছে, কি করতেছে, এটা হচ্ছে ওন্নাটা।
অসাধারণ
মাশাআল্লাহ, মাত্র চোদ্দশো।
ভাই।
হুম, হ্যাঁ, সাদাবাহারের
এটা কিন্তু সাদা বাহার, সাদা বাহার। হ্যাঁ ভাই, অরিজিনাল সাদা বাহার।
একটু একটু দেখাই দিই আপনাদেরকে, আপনাদেরকে দেখাই দেই।
দেন দেন দেন, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন, সব দিয়ে দেন আজকে।
এই যে অরিজিনাল সাদাবাহারের, সাদাবাহার ব্র্যান্ডের সেই সুন্দর একটা ড্রেস
আগামীকাল রোজ শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চলবে এই অরিজিনাল পাকিস্তানি ড্রেসের মেলা।
থাকবে মাত্র, এটা চলবে ঈদ উপলক্ষে নাকি
রেডি রেডি ড্রেস বানানোর ঝামেলা শেষ ভাই। হৃদয় ভাই, এই একটা পাকিস্তানি ড্রেস কিন্তু বানাতে গেলে মিনিমাম একবারে কম হলে কিন্তু বারোশো টাকা মজুরি লাগে ভাই।
চোদ্দশো। হ্যাঁ, এক হাজার বারোশো টাকা মজুরি লাগে, এক হাজার বারোশো মজুরি লাগে।
দিয়ে দেন হ্যাঁ বারোশো
আর এই ড্রেস থাকবে কত টাকাতে?
বারোশো টাকা মজুরি লাগে, মাত্র ছয় হাজার টাকা।
কত টাকাতে থাকবে? মাত্র চোদ্দশো টাকায় থাকবে মাত্র চোদ্দশো, চোদ্দশো টাকা দিয়ে দিবে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
দিয়ে দেন সব দিয়ে দেন।
দেখেন ড্রেসটা দেখেন, এটা হচ্ছে কি আপনার প্যান্ট। আর ওড়নাটা দেখাই যে ওড়নাটা কত সুন্দর,
এদিকে আসেন, এটা উপরেরটা।
এটা এটা কত সুন্দর দেখেন, এটা হচ্ছে ওড়নাটা মাত্র চোদ্দশো।
ওরে মাশাআল্লাহ, এটা অসাধারণ মাশাআল্লাহ, এত দামি ড্রেস,
কালারগুলো তো সেই সাদাবাহারের, এটাও এটাও তো সাদাবাহার। নিয়ে যান, নিয়ে যান, সব চোদ্দশো।
সুন্দর।
এটাও সুন্দর একটা ড্রেস, মাত্র চোদ্দশো টাকা।
ভাই, এটা তো না দেখা
সোনালিকা
এটা প্যান্টটা,
শেষ করে
কোনটা কোনটা বললো? পার্পল।
এটা
পার্পল পার্পল নিছে না?
ওড়নাটা দেখাই, মাত্র চোদ্দশো।
ফিনিশ
কি দিতেছি? হ্যাঁ, কি দিচ্ছি দেখেন, কি দিচ্ছি দেখেন। এই যে ওড়নাটা, এটা দুপাট্টাটা,
সস্তায়।
নেট ডাব্লু নেট ডাব্লু গেছে।
এটা সেই সুন্দর। এটা কিন্তু এটা মাস্টার্ড গোল্ডেন, সেই মাস্টার্ড কালারের মধ্যে অনেক আনকমন। এই যে প্যান্টটা, এটা প্যান্ট, এটা আর ওড়না, আল্লাহ ওড়না দেখেন, দেখেন ওড়না। কালকে একটা মেলা চলবে ঈদ উপলক্ষে, মেলা চলবে ঈদ উপলক্ষে, সেই।
আরে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম, এই যে দেখেন কি দিচ্ছে আপনাদের।